অত্যন্ত ঘনিষ্ঠ তারা। অভিযোগ আছে ওসমান পরিবারের অর্থ পাচারে জড়িত তারা। বিপ্লবের পর আজমেরী ওসমানকে আশ্রয় দিয়ে বিদেশে পালাতে সহায়তা করেন। নিজেদের সম্পদ বাড়াতে সরকারি জায়গা দখলের অভিযোগ তাদের বিরুদ্ধে।
আগে তারা ওসমান পরিবারের ক্ষমতা দেখিয়ে তারা এইসব কাজ করত।
ওরা আজমির ওসমান, শামীম ওসমান, অয়ন ওসমানের সাথে ওরা একসাথে পলিটিক্স করতো।
আমি ওইখানে দোকান করছিলাম, আসি বলল যে দোকান আমার জায়গা আমার খালি করে দিতে হবে।
দোকান 5 মিনিট সময় দেয়নি, ভাঙি টেঙিয়ে দিলে দিলে মাল সামানা ব্যাগ মাটির তলত পড়ে গেল।
সরকারি আসলে উনি এটা ব্যবহার করে গার্মেন্টস প্রতিষ্ঠান করতেছে।
অভিযোগ, সাধারণ মানুষের উপর জুলুম এখনো চালাচ্ছেন তারা।
আজমির ওসমান সর্বশেষ আমাদের এখানে আসছে, তার প্রভাবে জয়নাল এই কাজগুলো করছে এবং এখন পর্যন্ত করতেছে।
সিদ্ধিরগঞ্জের গোদনাইল এলাকায় লক্ষ্মীনারায়ণ কটন মিল দখলের অভিযোগ তাদের বিরুদ্ধে।
স্টে অর্ডারও আছে আমাদের এখানে, সবকিছু আমাদের, ওনারা কিছুই মানে না।